আলহামদুলিল্লাহ, আমরা চট্টগ্রামের কক্সবাজার সমুদ্র সৈকতে চলে আসলাম। অসংখ্য মানুষ চলে আসছে, সমুদ্রের মধ্যে সুন্দর ঢেউ। এরপরে আমরা রওনা হলাম স্পিড বোর্ডে চড়ার জন্য। আমি আর ইসমাইল হুজুর, যাকে আমরা নূর আজম নামেই চিনি। মাশাআল্লাহ, অসাধারণ একটি অনুভূতি হচ্ছে যে স্পিড বোর্ডে চড়ে আমরা সমুদ্রের মাঝখানে যাব। আমাদেরকে পোশাক পরানো পরানো হয়েছিল। এরপরে আমরা আস্তে আস্তে গাড়ির দিকে অগ্রসর হলাম। গাড়িতে এখন চড়বো আমরা। আমি ড্রাইভারের স্থানে বসছি। ইনশাল্লাহ মাঝখানে গিয়ে আবার ফিরে আস। এরপরে আমরা গাড়িতে চড়লাম। গাড়িতে চড়ার পর গাড়িটা একটু ঠেলে ঠেলে মাঝখানে নিয়ে যাচ্ছে, কারণ অনেক ঢেউ আসছে সেই সময়ে। ঢেউয়ের কারণে গাড়িটা স্টার্ট দিতে ওরাও ভয় পাচ্ছে। এরপরে আবার বড় ঢেউ আসলো, আবার ঠেলে মাঝখানে নিয়ে গেল। এরপরে আমাদের গাড়িটা স্টার্ট করে আমরা সামনের দিকে অগ্রসর হয়ে গেলাম। তখন যে কি একটা অনুভূতি হচ্ছে, আর মাঝখানে গিয়ে আল্লাহ তাআলার নিয়ামত দেখছি আর শুকরিয়া আদায় করছি। খুবই অসাধারণ। আল্লাহ তাআলা কত বড় একটি সমুদ্র, আরও অসংখ্য বড় বড় সমুদ্র আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। আমার চোখের দেখা এটাই আমার জন্য অনেক বড় একটি সমুদ্র। আল্লাহ তাআলা সকলকে আল্লাহ তাআলার নিদর্শনগুলো পরিদর্শন করার তৌফিক দান করুক। সকলে আসবেন, আল্লাহ তাআলার সৃষ্টি দেখবেন, অনেক ভালো লাগবে। এরপরে ঘোরাঘুরি করা শেষ করে এদিকে দেখলাম একটি প্লাস্টিকের মূর্তি, যে আবর্জনা ময়লা দিয়ে তৈরি করছে। এটাও অসাধারণ লাগলো, একটি সমুদ্রের পাশেই। আপনারাও দেখছেন এখন। এরপরেই আমরা গোসল করার জন্য সমুদ্রের মধ্যে নেমে পড়লাম। গোসল করতে কি যে একটা মজা লাগছিল আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এক একটা ঢেউ, অনেক বড় বড় ঢেউ, ঢেউয়ের মধ্যে দাঁড়ানো যাচ্ছে না। আর পানি এত লবণাক্ত, মুখের মধ্যে নাক দিয়ে গলার ভিতরে চলে যাচ্ছিল। যারা গোসল করছে তারা জানেন। আর ঢেউয়ে দাঁড়ানো যাচ্ছে না, পায়ে ব্যথা পাচ্ছি। আর কেউ যদি পিঠ ঢেউয়ের দিকে না করে পেট সামনের দিকে রাখে তাহলে তার বুকের মধ্যে বাড়ি লাগবে। তাই যারাই আসবেন এখানে যদি গোসল করেন, ঢেউ আসলেই পিঠ এগিয়ে দিবেন, দেখবেন ব্যথা পাবেন না। তাই অনেক মজা, অনেক মজা। আপনারা যদি আসেন আপনাদেরকে ভালো লাগবে, অনেক ভালো লাগবে। এক একটা ঢেউ, আমরা ঢেউয়ের মধ্যে যখন ছবি তুলছি, ঢেউ আসার সঙ্গে সঙ্গে আমরা পানির নিচে চলে যাচ্ছি ক্যামেরা সহকারে। ঢেউয়ের নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না। আপনারা আমাদের হাত, আমার হাতে একটা বোতল দেখছেন, আমি সমুদ্রে পানি নেওয়ার জন্য গিয়েছিলাম, বোতলটাতে পানিও ভরিয়েছিলাম। এমন একটা ঢেউ আসলো, বোতলটা হারিয়ে গেল।
দেখেন কত বড় বড় ঢেউ আসছে, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা, আমি মাঝে মাঝে চিন্তা করছি যে এই ঢেউগুলো আসছে কিভাবে, মানে একটু পর পরে একটা করে বড় ঢেউ আসছে, একটু পর পর অনেক বড় বড় ঢেউ আসছে। মাশাআল্লাহ, আল্লাহ তাআলা বরকত দান করুক।
আবার অনেক বড় ঢেউ, অনেক বড় বড় ঢেউ আসতেছে সমুদ্রের মাঝখান থেকে। কত মানুষ, আবার ঢেউ আসছে। সুমন, ওই সুজন, আমরা কোথায়? বড় বড় ঢেউ, দেখ দেখ, বড় ঢেউ, বড় ঢেউ। পানি লবণ, অনেক লবণ।
এরপরে আমরা গোসল শেষ করে আমরা পাহাড়ের দিকে রওনা হয়ে গেলাম।
আলহামদুলিল্লাহ, আমরা চট্টগ্রামের পাহাড়ে চলে আসছি এই মুহূর্তে। হিমছড় না, হিমছড়, হিমছড় চলে আসছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ।
অনেক ভালো লাগতেছে, আপনারা দেখেন। তারপরে আমরা মক্কা মদিনার বড় বড় পাহাড়ে চড়বো ইনশাআল্লাহ, সকলেই দোয়া করবেন।
এরপরে আমরা পাহাড় থেকে চলে গেলাম আরেকটি সাইডে। সেখানে মাশাআল্লাহ সন্ধ্যার দিকের যে দৃশ্য দেখেই মন ভরে যাচ্ছে। আপনারাও দেখুন।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আমরা আজকে কক্সবাজারের সমুদ্র সৈকতে চলে আসছি। অনেক সুন্দর লাগলো, আল্লাহ তাআলার যে সৃষ্টি এত সুন্দর, পাহাড় দেখলাম, সমুদ্র সৈকত দেখলাম, অনেক সুন্দর। আপনারা যদি দেখেন খুব সুন্দর সুন্দর দৃশ্য, আসলে দেখলেই মনটা ভরে যায়। যারা আসেন নাই তারা আসবেন, আর যারা আসছেন তারাও যদি আসতে চান আসতে পারেন, সমস্যা নাই। আসতে হলে টাকা লাগবে, টাকার খরচ, টাকা ছাড়া কোনো জায়গায় ঘুরতে পারবেন না। টাকার কারবার, টাকা ছাড়া হয় না।
ভাইজান, প্রিয় দর্শক, আমি আসলাম আজকে কক্সবাজার এখানে ঘুরতে। তো নদী পানি দেখলাম, আসলে আল্লাহ।
সমুদ্র সৈকত থেকে আমরা চলে যাচ্ছি, আর বেশি সময় দিতে পারছি না, চলে যাব। অনেক দূর থেকে আসছি আমরা। আমরা আসছি ছয়জন। আমার সঙ্গে আছে আমাদের আমার স্টুডেন্ট মোহাম্মদ রাফিয়া আত্তারি। মাশাআল্লাহ, আসলে ঘুরে অনেক ভালো লাগলো। আপনাদেরকে শেষ দৃশ্যটা একটু দেখাই। দেখেন চতুর্দিকে ঘুরে ঘুরে একটু দেখাচ্ছি, দেখেন।
আল্লাহর সৃষ্টি ঘুরে দেখে শেষ করা যাবে না।